ওই দেখা লন একশো, বাচ্চা লন একশো। কই গো আফামনিরা, আহেন আহেন, আপনাদের লাইগাই তো একশো টাকা কইরা লইয়া আইছি, আহেন গরম গরম লইয়া আইছি গো আফামনিরা, আহেন।
ও মা গো মা, এত সুন্দর বোরখা, পুরাই মাখন। এত সুন্দর বোরখা কেউ এত সস্তা দামে বেচে? ধুর, বেটাই মনে হয় আস্ত একটা বলদ, নয়তো এত দামি বোরখা কেউ একশো টাকায় বেচে? খাড়ারে বলদ, আইতাছি, আজকে তোর সব বোরকাই নিয়ে আনিমু। রিয়া, বাইরে কি হচ্ছে তুই জানিস কিছু? কি হয়েছে আম্মু? আরে এক বলদ আইছে বোরকা বেচতে, তাও একশো টাকা কইরা। চিন্তা করা যায়, এই যুগে আইসাও একশো টাকায় বোরখা পাওয়া যায়? চল আজকে ওই বলদের সব বোরকাই কিনা নিমু, হালা বলদ জানি কোথাকার। আরে আম্মু দাঁড়াও, এগুলো তো ভালো বোরকা না আম্মু, এগুলো তো ফুটপাতের বোরকা, এগুলো নিও না আম্মু। আর একটা কথা কইলে তোর গালের মধ্যে দিমু একটা। এত সুন্দর সুন্দর বোরকা একশো টাকায় দিতাছে, তাও তোর ভালো লাগতাছে না? আম্মু, ছোট মানুষের কথা শুনলা না তো, পরে কিন্তু পস্তাবা। চুপ থাক, এত নীতি কথা শোনাস না তো, আয় আমার সাথে আয়।
কি খবর আফা, ছোট্ট ভাইডার কি খোঁজ খবর নিতে হয় না বুঝি? এত সহজে কেমনে কইরা ভুইলা গেলা আফা?
না রে ভাই, তোরে তো ভুলি নাই রে ভাই। আহারে আমার সোনা ভাই, মন খারাপ করিস না রে ভাই।
বুঝছি আপা, বুঝছি বুঝছি, নিজে তো আর কল করে খোঁজ খবর নিবা না। যাই হোক, কালকে আমার মাইয়া বিয়া দিতাছি আফা, রিয়ারে নিয়া আহিস।
আচ্ছা রে ভাই, তোর ভাগ্নি রিয়াকে বলে দেখি ও যায় কিনা। রিয়া শুনছস, কালকে তো তোর মামাতো বোনের বিয়ে, তুই তো বিয়ের কথা শুনলেই কেটে দিস. আর ও দেখ কি সুন্দর হাসি মুখে বিয়ে করে নিচ্ছে। মামা কল করেছিল, কালকেই বিয়ে, তোকে আমার সাথে যেতে বলেছে। ও মা আম্মু, তাই নাকি? আমি যাব, অনেক মজা হবে। আফা কেমন আছেন আমনে? ভুইলাই তো গেছেন গা। আহা গো আফা, কতদিন দেখি না আমনে গো। আজকে আমার মাইয়াডার বিয়া না হইলে তো আইতেনি না আমাগো বাসা। আরে আফা আর কইয়েন না, রিয়ার পরীক্ষা চলতেছে তো, তাই একটু ব্যস্ত। আচ্ছা আপা, আইসেন যখন দুই এক সপ্তাহ কিন্তু থাইকা যাবেন। আফা আপনাগো ছাদে তো অনেক সুন্দর বাতাস। হ আফা। হাই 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 হাই, এইডা কি হইল আফা? আম্মু শালার কাওয়ায় কাম সাইরা ফেলছে, দাও ধুয়ে দিই। আম্মু দেখো তো, এটা তোমার বোরকা না? হ্যাঁ, এইটা তো আমারই বোরখা, কিন্তু এইটা এমন সাত কালারের হইল কে? আম্মু তোমাকে আগেই বলছিলাম যে পরে বুঝবা, এখন দেখলে তো একশো টাকার বোরকার কি হাল।